আপনি কি জানেন রাতে কোন খাবার খেয়ে ঘুমালে রাতে গভীর ঘুম হয়? শরীরে আয়রনের অভাব থাকলে কোন মারাত্মক রোগ হয়? কোন ভিটামিনযুক্ত খাবার নিয়মিত খেলে মানুষ সুন্দর হয়ে যায়? সকালে খালি পায়ে মাটিতে হাঁটলে শরীরে কোন ভিটামিন বৃদ্ধি পায়? অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম তাসের আবিষ্কার হয়েছিল? Option A Bangladesh, option B চীন, option C Bharat, option D Japan. সঠিক উত্তর অপশান বি চীন। নিয়মিত কোন খাবার খেলে আমাদের হার্ট ভালো থাকে? অপশান এ আনারস, অপশান বি বাদাম, অপশান সি ডিম, অপশান ডি খেজুর। সঠিক উত্তর অপশান বি বাদাম। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে খাবার দ্রুত হজম হয়ে যায়? অপশান এ দই, অপশান বি শরবত, অপশান সি মিষ্টি, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান এ দই। নিয়মিত কোন সবজি খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ করলা, অপশান বি গাজর, অপশান সি আলু, অপশান ডি বেগুন। সঠিক উত্তর অপশান এ করলা। ঘরে কোন রঙের আলো জ্বালালে ঘরে মশা কম আসে? অপশান এ নীল, অপশান বি লাল, অপশান সি সাদা, অপশান ডি হলুদ। সঠিক উত্তর অপশান এ নীল।
অতিরিক্ত তেলেভাজা খাবার খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? Option A liver, option B হৃৎপিণ্ড, option C kidney, option D ফুসফুস। সঠিক উত্তর অপশান বি হৃৎপিণ্ড। কোন ভিটামিনযুক্ত খাবার নিয়মিত 10 দিন খেলে মানুষ সুন্দর হয়ে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin E, option D vitamin C. সঠিক উত্তর অপশান সি ভিটামিন ই। কোন খাবার খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি ডিম, অপশান ডি কলিজা। সঠিক উত্তর অপশান ডি কলিজা। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Option A Monaco, option B San Marino, option C Vatican City, option D Sweden. সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে আমাদের হাড় শক্ত ও মজবুত হয়? অপশান এ তিলের বীজ, অপশান বি কালোজিরা, অপশান সি তেঁতুল, অপশান ডি মেথি। সঠিক উত্তর অপশান এ তিলের বীজ। কোন কাজটি করলে আমাদের শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ অতিরিক্ত ঘুমালে, অপশান বি ব্যায়াম করলে, অপশান সি বেশি বসে থাকলে, অপশান ডি খাবার কম খেলে। সঠিক উত্তর অপশান বি ব্যায়াম করলে। কোন ফল খেলে আমাদের হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ কলা, option B strawberry, option C পেঁপে, অপশান ডি কমলা। সঠিক উত্তর অপশান সি পেঁপে।
রাতে কোন খাবার খেয়ে ঘুমালে রাতে গভীর ঘুম হয়? অপশান এ ডিম, option B coffee, option C খেজুর, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান ডি দুধ। শরীরে আয়রনের অভাব থাকলে কোন মারাত্মক রোগ হয়? Option A anaemia, option B cancer, option C ulcer, option D dengue জ্বর। সঠিক উত্তর অপশান এ অ্যানিমিয়া। কোন ফল খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ তরমুজ, option B apple, option C আনারস, অপশান ডি ডালিম। সঠিক উত্তর অপশান বি আপেল। কোন খাবারে সবচেয়ে বেশি ক্যালসিয়ামযুক্ত থাকে? অপশান এ কলা, option B apple, option C ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান ডি দুধ। সকালে চীনাবাদাম খেলে শরীরে কিসের ঘাটতি পূরণ হয়? Option A vitamin, option B calcium, option C iron, option D protein. সঠিক উত্তর অপশান এ ভিটামিন। কোন ভিটামিন আমাদের চোখের জন্য অনেক বেশি উপকারী? Option A vitamin D, option B vitamin C, option C vitamin B, option D vitamin A. সঠিক উত্তর অপশান ডি ভিটামিন এ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের শরীরের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? Option A kidney, option B পাকস্থলী, option C heart, option D ফুসফুস।
সঠিক উত্তর অপশান সি হার্ট। কোন খাবার প্রাকৃতিকভাবে সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত? অপশান এ ডাল, অপশান বি মাংস, অপশান সি আলু, অপশান ডি কমলা। সঠিক উত্তর অপশান এ ডাল। কোন ফল উচ্চ রক্তচাপ কমাতে দ্রুত সাহায্য করে? Option A apple, option B তরমুজ, অপশান সি আঙুর, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান ডি কলা। একটি বিষধর সাপের মুখে কতগুলো বিষদাঁত থাকে? অপশান এ 4টি, অপশান বি 2টি, অপশান সি 6টি, অপশান ডি 8টি। সঠিক উত্তর অপশান বি 2টি। কোন খাবার আমাদের লিভারকে সুরক্ষিত রাখতে সাহায্য করে? অপশান এ কলা, অপশান বি মিষ্টি আলু, option C beetroot, option D দুধ। সঠিক উত্তর অপশান সি বিটরুট। মানুষের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় থাকে? অপশান এ রাতে, অপশান বি বিকেলে, অপশান সি সকালে, অপশান ডি দুপুরে। সঠিক উত্তর অপশান সি সকালে। কোন মাছ খেলে লিভারে জমে থাকা চর্বি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ ইলিশ মাছ, অপশান বি পাঙাশ মাছ, অপশান সি স্যালমন মাছ, অপশান ডি শোল মাছ। সঠিক উত্তর অপশান সি স্যালমন মাছ। নিয়মিত কোন ফল খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? Option A apple, option B strawberry, option C Kamala, option D আনারস।
সঠিক উত্তর অপশান বি স্ট্রবেরি। সকালে খালি পায়ে মাটিতে হাঁটলে কোন ভিটামিন বৃদ্ধি পায়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin D, option D vitamin B. সঠিক উত্তর অপশান সি ভিটামিন ডি। শ্বাসকষ্ট রোগীরা কিসের মাংস খেলে শ্বাসকষ্ট আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ হাঁসের মাংস, অপশান বি মুরগির মাংস, অপশান সি গরুর মাংস, অপশান ডি ভেড়ার মাংস। সঠিক উত্তর অপশান এ হাঁসের মাংস। কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? Option A vitamin D, option B vitamin A, option C vitamin B, option D vitamin C. সঠিক উত্তর অপশান এ ভিটামিন ডি। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।